নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ সকাল। আজকে রান্না করছি চিকেন কষা। তো তার জন্য আটশো মতো চিকেন নিয়েছি, পেঁয়াজ, টমেটো, শুকনো ফোড়নের জন্য মশলা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা যা যা নিই সাধারণ এই মশলা দিয়েই রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলে তারপর দিয়ে দিলাম তেজপাতা, শুকনো গরম মানে আস্ত গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা একটু নাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম চপারে চপ করা পেঁয়াজ। এখানে চারখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আমি। তো এটা চপারে চপ করে নিয়েছি, এটাকে একটু ভেজে নেব। তো পাশে একটু মাছ ভাজা করছি, যাই হোক। তো এবার চপারে চপ করা টমেটোটা দিয়ে দিলাম। তো এটা একটু পেঁয়াজটা যখন কালারফুল হয়ে আসবে হালকা, তখন এটা দিয়ে দেবে। দিয়ে একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে আদা, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আমি বেশি লঙ্কা ইউজ করি না, কারণ লঙ্কার ঝাল আমরা সেরকম খাই না। তো এটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আমি। এটা জাস্ট একটু কষাতে হবে, খুব সাধারণ রান্না এটা, তোমরা সবাই এটা ইউজ করো, করো বাড়িতে, খুব ভালো। আর সাথে আমি দিয়ে দিলাম হলুদ, জিরের গুঁড়ো আর মাছের ঝোল মশলা। এটা আমার ঘরে ছিল তাই দিলাম। এখানে মিট মশলা বা চিকেন কারি মশলা দিলে আরও ভালো হবে, তো এটাও খারাপ না, ভালো। তো এটা দিয়ে আমি কষিয়ে নিলাম মশলাটা। তারপর মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছি, এবার চিকেনগুলো দিয়ে দিলাম। তো একটা কথা বলে রাখি, চিকেনটা খুব সুন্দর করে ধুবে, মাছ হোক মাংস হোক, ধোয়ার ওপর টেস্টটা বেশি নির্ভর করে। তো এখানে সুন্দর করে ধুয়ে আমি দিয়ে এবার একটু টক দই দিলাম, আর সাথে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো একটা কথা তোমাদের বলি যে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দই যদি যে কোনো রান্নায় দই ইউজ করলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দইয়ের পর দিলে কালারটা ভালো আসে। লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম সিম আছে। তো এটা বাদে কিছুক্ষণ চাপা দেওয়ার পর দেখতে পাচ্ছ একটু জল বেরিয়েছে। তো এবার দিয়ে দিলাম ভাজা করা আলু। এই আলুগুলো পুরোটা সেদ্ধ হয়নি, জাস্ট ভেজেছি। এই যে যখন দই থেকে জলটা বেরোচ্ছে তখন যদি এই আলুটা দিয়ে দাও, তো তাহলে আলুটাও সুন্দর সেদ্ধ হবে, চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো সেদ্ধ হয়ে এসছে, বেশিক্ষণ লাগবে না, তোমার মোটামুটি সাত আট মিনিট যদি চাপা দিয়ে রাখো তাহলেই সেদ্ধ হয়ে যাবে। দেখো আলু চিকেন সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার জল দিয়ে দিলাম, যে যেরকম ঝোল পছন্দ করো। জলটা মোটামুটি বেশিক্ষণ না, পাঁচ সাত মিনিট চাপাবা হয়ে যাবে। তো দেখো সুন্দর একটা কালার এসছে। আমি উপরে একটু কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেবো। আমার রান্না রেডি। কেমন লাগলো প্লিজ জানিও, একবার ট্রাই করো, খুব সাধারণ রান্না, কিন্তু টেস্ট হয় খুব।